ডয়চে ভেলে বাংলার ফেসবুক লাইভে আমি অমৃতা পারভেজ আছি আপনাদের সঙ্গে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের নতুন মন্ত্রিসভা নিয়ে, কে কোন দায়িত্ব পেলেন এবং কোনটা ছিল চমক। প্রথমে আমি কথা বলতে চাই আরাফাতুল ইসলামের সাথে, কিন্তু তার আগে প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং নতুন মন্ত্রিসভা নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে আমাদের কাছে অবশ্যই জানাবেন। আরাফাত, নতুন যে মন্ত্রিসভা গঠিত হলো তারেক রহমানের প্রধানমন্ত্রীর নেতৃত্বে, তো সেখানে আপনার কাছে কোনটিকে মনে হচ্ছে বেশি, মানে সবার মধ্যে আলোচনার মধ্যে আছে যে নামটি বা যে মন্ত্রিসভার যে পদটি এবং বা চমক যদি বলি আমরা, সেটাকে কোনটি আসলে?
ধন্যবাদ অমৃতা। যে আলোচনায় যেটা আছে সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তাকে এই নতুন সরকারের পররাষ্ট্র মন্ত্রী করা হয়েছে। তো এটা নিয়ে নানা রকম আলোচনা সমালোচনা বিতর্ক চলছে, কারণ আপনি জানেন যে অন্তর্বর্তী সরকার একটা নিরপেক্ষ অবস্থানে থেকে কাজ করবে এটাই প্রত্যাশিত ছিল। এবং আমরা দেখেছি যে ছাত্রদের যে সংগঠন বা এনসিপির সঙ্গে সম্পৃক্ত বা জুলাই গণ আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত যারা এই সরকারে গিয়েছিলেন তাদেরকে কিন্তু নির্বাচনের আগে সরিয়ে দেওয়া হয়েছে। এমনকি বিএনপি খোদ একসময় আন্দোলন করেছিল যে দুই ছাত্র নেতা যারা উপদেষ্টা হয়েছেন তাদেরকে বাদ দেওয়ার জন্য, পাশাপাশি খলিলুরকে বাদ দেওয়ার জন্য বিএনপি একসময় আন্দোলন করেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখন খলিলুর পুরোটা সময় দায়িত্ব পালন করেছেন। খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা হিসেবে রোহিঙ্গা ইস্যু নিয়ে তিনি কাজ করেছেন, আর তাকেই এখন পররাষ্ট্রমন্ত্রী করা হয়েছে। ফলে একটা প্রশ্ন উঠছে যে তাহলে কি খলিলুর রহমান যখন অন্তর্বর্তী সরকারে ছিলেন তখন কি তিনি নিরপেক্ষ ভূমিকা পালন করেছেন? কারণ আমরা তো আরো অনেক উপদেষ্টাকে দেখছি যারা দায়িত্ব পালন করেছেন নিষ্ঠার সঙ্গে। আসিফ নজরুল রয়েছেন, সৈয়দা রিজওয়ানা হাসান রয়েছেন, আরো অনেকে রয়েছেন। তারা তাহলে কেন বিবেচিত হলো না আর কি বিএনপির, মানে বিএনপি কেন শুধুমাত্র পররাষ্ট্রমন্ত্রীর জায়গাতে খলিলুর রহমানকে রাখছেন, যেখানে একসময় বিএনপি আন্দোলন করেছিল খলিলুর রহমানকে বাদ দেওয়ার জন্য। তো ওই জায়গাটা নিয়ে একটা আলোচনা বিতর্ক রয়েছে। কেউ কেউ এটাও বলছেন যে খলিলুর রহমান অত্যন্ত যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি বলে তিনি এই সুযোগ পেয়েছেন। কিন্তু সেক্ষেত্রে তখন এই প্রশ্নটা আসে, তাহলে অন্য যারা ছিলেন আসিফ নজরুল্লাহ বা অন্য যেই উপদেষ্টা ছিলেন তাদের কি তাহলে সেক্ষেত্রে ঘাটতি ছিল? সেটা তো আমরা দেখছি না। বরং নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জায়গা থেকে দায়িত্ব পালনের যদি প্রশ্নটা আসে তখন একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়। তো ফলে এটা নিয়ে খুবই আলোচনা হচ্ছে যে খলিলুর রহমান কিভাবে এই সুযোগটা পেলেন। এবং
এটার সাথে কি আসলে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যেসব চুক্তি হয়েছে বলা হচ্ছে সেগুলো নিয়ে বেশ আলোচনা হচ্ছে যে তিনি কিছু চুক্তিতে আসলে দুপক্ষের মানে দ্বিপাক্ষিক যেসব চুক্তি সেগুলোতে ভূমিকা পালন করেছিলেন বলেই আসলে বিএনপির মন্ত্রিসভায় তাকে নিয়োগ দেওয়া হয়েছে। এ ব্যাপারে আপনার কি মত?
এখন আমরা যদি দেখি যে পররাষ্ট্র উপদেষ্টা আরেকজন ছিলেন, মানে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তিনি ছিলেন না, তাকে নিরাপত্তা উপদেষ্টা করা হয়েছিল। পাশাপাশি তিনি কিছু দায়িত্ব পালন করেছেন, রোহিঙ্গা ইস্যুতে তিনি কাজ করেছেন। এবং এখন যদি সাফল্যের খতিয়ানের কথা বলা হয় তাহলে তো অন্যদের কথা আমাদের চিন্তা করা দরকার। আমরা যদি একটা ইস্যু দেখি যে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের সরকার, অন্তর্বর্তী সরকার গত 1.5 বছর কি করেছেন, আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বলেছিলেন যে আগামী ঈদের মধ্যে, যে ঈদ আর কি আর এক মাস পরে, এই ঈদের মধ্যেই রোহিঙ্গারা হয়তো ফিরে যাবেন এবং তাদের নিজেদের ঘরে ঈদ করবেন। এটা নিয়ে প্রচন্ড আলোচনা হয়েছে, আমরা অনেক রিপোর্ট করেছি, আমরা দেখেছি, কিন্তু সেরকম কিছু হয়নি। রোহিঙ্গাদের কিন্তু প্রত্যাবাসন হয়নি।
এই রোহিঙ্গা প্রত্যাবাসনের একটা দায়িত্ব, রোহিঙ্গা সমস্যা সমাধানের একটা বড় দায়িত্ব ছিল খলিলুর রহমানের উপরে। তো আমরা তো সেখানে কোনো সাফল্য দেখতে পাচ্ছি না। রোহিঙ্গারা রোহিঙ্গাদের মতোই রয়ে গেছেন বাংলাদেশে। আমরা দেখেছি আন্তর্জাতিক কিছু সম্মেলন হয়েছে, সেই সম্মেলন থেকে আমরা এরকম কোনো ফলাফল দেখতে পাচ্ছি না। তো ফলে সাফল্য যদি এভাবে বিবেচনা করা হয়, সেক্ষেত্রে সুনির্দিষ্টভাবে আসলে বলা উচিত যে কোন কোন কারণে, কি কি ধরনের সাফল্যের কারণে খলিলুর রহমানকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন যেটা হচ্ছে যে বিরোধী পক্ষ ইতিমধ্যে এটা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে যে তাহলে কি অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করেনি? কারণ তিনি তো একজন গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন অন্তর্বর্তী সরকারে, এবং সেই সরকার দায়িত্ব শেষ হওয়ার সাথে সাথেই তাকে আবার পররাষ্ট্রমন্ত্রী করা হলো, একটা রাজনৈতিক দলের মানে সরকার, একটা সরকার গঠন হচ্ছে সেখানে। তো এই জায়গাটা নিয়ে একটা বড় আলোচনা রয়েছে। কিন্তু এর বাইরে যদি আমরা দেখি যে আমরা দেখতে পাচ্ছি যে একটা চমৎকার মন্ত্রিসভা করা হয়েছে, এখানে অনেক অভিজ্ঞ মন্ত্রীদেরকে নিয়ে আসা হয়েছে।
সেগুলো নিয়ে আমি পরবর্তীতে আসছি আরাফাতুল ইসলাম আপনার কাছে। এবার আমি চলে যেতে চাই সহকর্মী সঞ্জীব বর্মনের কাছে। আপনার কাছে যদি মানে বিশ্বে এমন কোনো মানে নিয়োগের ঘটনা আছে কিনা আপনার জানা, সে সম্পর্কে যদি আমাদের দর্শকদের একটু জানান।
হ্যাঁ, এই প্রশ্নটা উঠে আসছে এবং সেক্ষেত্রে আমার মনে পড়লো যে আমেরিকা আমরা জানি প্রেসিডেন্সিয়াল সিস্টেম, সেখানেতে দল যে রয়েছে মানে দলের ভিত্তিতে নির্বাচন হয় ঠিকই, কিন্তু প্রেসিডেন্ট এবং যারা সংসদ সদস্য তারা নিজেদের উদ্যোগেই অনেকটা চলে আসেন, ফলে তাদের একটু স্বাধীনতা বেশি এবং সেখানকার রীতিনীতি আলাদা। আমরা যেমন জানি প্রেসিডেন্ট ওবামা, তিনি ক্ষমতা আসার পরেই কিন্তু যেটা করেছিলেন সেটা হচ্ছে, আর তার আগে যে বুশ প্রশাসন, তার যে পররাষ্ট্র যে ডিফেন্স মিনিস্টার ছিলেন তাকে কিন্তু নিয়ে নিয়েছিলেন, বলেছেন যে সেখানে তার মনে হয়েছিল একটা ধারাবাহিকতা দরকার, যদিও তিনি রিপাবলিকান পার্টি বা রিপাবলিকান পার্টি দ্বারা মনোনীত। অতএব সেখানে দেখা যায় এই ধরনের রীতি আছে যে এক দলের যিনি প্রেসিডেন্ট তিনি অন্য দলের বা অন্য মানে দলের একদম বাইরের কাউকে দিচ্ছেন, এরকম ঘটনা আছে এবং সেক্ষেত্রে দেখা যায় যে কোনো রকম সমস্যা হয় না, যেহেতু সেখানে ব্যাপারটা অনেকটা ব্যক্তিগত। কিন্তু পার্লামেন্টারি ডেমোক্রেসি, যে সংসদীয় গণতন্ত্র, সেখানে এই ধরনের রীতি কম। কেন সেখানে যিনি আর কি যিনি সরকার প্রধান তার ক্ষমতার এখতিয়ারটা অনেকটা সীমিত করা আছে বা রীতিনীতি যেগুলো আছে সীমিত। অতএব সেখানে আমি বলবো এটা একটা বেশ বিরল বিষয়, যদিও অন্যান্য জায়গাতেও মাঝে মাঝে দেখা গেছে এরকম করা গেছে, বা ভারতেও যেটা অনেক সময় করা হয় যে কাউকে নেওয়া হলো, তারপরে কোনো একটা উপনির্বাচনে তাকে দাঁড় করিয়ে তিনি হয়তো জিতলেন, জিতে এবার মন্ত্রিসভার থেকে গেলেন, এরকমও অনেকগুলো ঘটনা আছে। তবে এটা করা যায় না যেমন বলা যায় না, করার ঘটনার আর কি এরকম বিরল সেরকম দেখা যায়। তো
ধন্যবাদ সঞ্জীব দা। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে দয়া করে লিখুন আমাদের। আমরা এবার একটু আরাফাতের কাছে বিস্তারিত জানতে চাই অন্যান্য মন্ত্রণালয়গুলো নিয়ে, যেগুলো আসলে বিশেষ দায়িত্বপূর্ণ, যেগুলো নিয়ে আমরা সবচেয়ে সতর্ক থাকি, যেমন আইন শৃঙ্খলা যদি বলি, নারী ও শিশু মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়। আপনার কাছে যে মন্ত্রণালয়গুলো আপনি দেখছেন, এবার তো মন্ত্রিসভায় নতুন কিছু মুখ যুক্ত হয়েছে যেগুলো বিএনপির আগের মন্ত্রিসভায় অনেকেই বাদ পড়েছেন সেই দিক থেকে, তো সে সম্পর্কে আমাদের যদি একটু দর্শকদের বলেন।
একটা আমি আপনাকে বলতে পারি যে যেমন সালাউদ্দিন আহমেদ, তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি জানেন যে সালাউদ্দিন আহমেদ দীর্ঘ সময় তার ভারতে অবস্থান করতে হয়েছিল, কারণ তিনি একসময় গুম হয়েছিলেন এবং তারপরে তাকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছিল, এরকম একটা অভিযোগ রয়েছে এবং এই ব্যাপারে তিনিও নানা সময় বক্তব্য দিয়েছেন। এবং এই যে অন্তর্বর্তী সরকারের পুরো সময়টাতে আমরা দেখেছি যে বিএনপির হয়ে যেই রাজনীতিবিদ সবচেয়ে বেশি অন্তর্বর্তী সরকারের সঙ্গে আসলে ডিল করেছেন, নানা বিষয় নিয়ে কাজ করেছেন, তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং আশা করা যায় যে তিনি এই জায়গাটাতে একটা ভালো মানে পারফরমেন্স তিনি দেখাতে পারবেন, কারণ বাংলাদেশে আইন শৃঙ্খলার যে সমস্যার সমাধান কিন্তু হয়নি। অন্তর্বর্তী সরকার চেষ্টা করেছে, কিছু ক্ষেত্রে সাফল্য পেয়েছে, কিন্তু মোটা দাগে এইটা একটা বড় ইস্যু হিসেবেই রয়ে গেছে লম্বা সময়। তো ফলে তার উপরে অনেক দায়িত্ব, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, কোনো রকমের বিশৃঙ্খলা যাতে না হয় সেই বিষয়গুলো দেখার। তো এটা একটা রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা ভালো জায়গায় যেতে পারে। আমরা আরো দেখতে পাচ্ছি যে জহিরুদ্দিন স্বপন, তাকে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি সাংবাদিকদের নিয়ে দীর্ঘ সময় ধরে কাজ করেছেন, বিএনপির মিডিয়া সেল তিনি প্রতিষ্ঠা করেছেন, ফলে তার ওই জায়গাটাতে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, এটা তার ক্ষেত্রে সুবিধা।
তিনি আজকে সাংবাদিকদের সাথে কথা বলেছেন, সেখানে কি বলেছেন তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে?
সাংবাদিকদের মানে বাকস্বাধীনতা নিশ্চিত করা যে বিষয়টা, সেটাতে তিনি গুরুত্ব দিয়েছেন এবং তিনি মনে করছেন যে বিএনপি সরকারের আমলে সাংবাদিকরা অনেক বেশি বাকস্বাধীনতা ভোগ করতে পারবে এবং তাদের কাজে যাতে বিঘ্ন না ঘটে এই বিষয়গুলো তিনি দেখবেন, সেটা তার এজেন্ডার মধ্যেই রয়েছে। এর বাইরে আরো দুটো মুখ আমরা দেখতে পাচ্ছি, যেমন নুরুল হক নূর এবং জোনায়েদ সাকি, তারা দুজনই কিন্তু একটা বড় ভূমিকা রেখেছে আন্দোলনে, জুলাই আন্দোলনের সময় থেকে শুরু করে তার আগে থেকেই আসলে যে গত বেশ কয়েক বছর আন্দোলন থেকে শুরু করে নানা ইস্যুতে তরুণদের মধ্যে তারা বেশ ভালো অবদান তাদের ছিল।
নিরাপদ সড়ক আন্দোলন যদি আমরা বলি,
তাদের দুজনকেই বিএনপি নিয়ে এসেছে তাদের জোট সঙ্গী হিসেবে। তো ফলে এরকম বেশ কিছু চমক রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একসময় খুবই আলোচিত মন্ত্রী, যিনি শিক্ষামন্ত্রী ছিলেন এহসানুল হক মিলন, তাকে ফেরত আনা হয়েছে এবং
এবং প্রতিমন্ত্রী হিসেবে আছেন ববি হাজ্জাজ, যারা আজকে দুজন একসাথে মন্ত্রণালয়ে যোগ দিয়েছে।
হ্যাঁ, তো এরকম বেশ কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে চমক রয়েছে, নতুনদেরকে সুযোগ দেওয়া হয়েছে। ইশরাক হোসেনকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, তার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং বিএনপির অন্যতম বড় রাজনীতিবিদ এবং ঢাকায় তো তাদের অনেক অবদান। তো এরকম আমরা বেশ কিছু মুখ দেখতে পাচ্ছি যাদের কাছে প্রত্যাশা আছে মানুষের যে তারা ভালো করবেন এবং এই সরকারের যেহেতু প্রচুর সুযোগ রয়েছে, এই সরকার যেহেতু একটা বড় ম্যান্ডেট নিয়ে এসেছে, 2/3 আসন নিয়ে তারা এসেছে, ফলে তাদের কাছে এই প্রত্যাশাটা অনেক উঁচু।
প্রিয় দর্শক, এর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেই যে জুলাই জাতীয় সনদের বৈধতা চ্যালেঞ্জ করে ও স্থগিত চেয়ে রিট হয়েছে হাইকোর্টে, আর গতকাল গণভোটে ফলাফল বাস্তবায়ন থেকে বিরত থাকার নির্দেশনা চেয়ে একটি রিট হয়েছে। সেই সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানতে প্রথমেই যাব আরাফাতুল ইসলামের কাছে। আরাফাত, গণভোটের তো বাংলাদেশের জনগণ হ্যাঁ পক্ষে রায় দিয়েছে, কিন্তু আমরা তার পরবর্তীতে কিছু মানে সমালোচনা লক্ষ্য করছি যে যেভাবে শপথ নেওয়া হলো, একটা হচ্ছে বিএনপির বিরুদ্ধে অনেক ধরনের সমালোচনা হচ্ছে যে তারা গণভোটের হ্যাঁ পক্ষে রায় দেওয়ার পরও জনগণের স্বার্থের সাথে বিরুদ্ধ কাজ করছে। তো এই ব্যাপারে আপনার কি রায়?
এখানে একটা বিষয় হচ্ছে যে এই ধরনের রিট যে হবে সেটা আগে থেকেই ধারণা করা হচ্ছিল। অনেকে বলছিলেন যে এরকম রিট হতে পারে এবং সেই রিট হলে এটা নিয়ে প্রশ্নবিদ্ধ হবে। বিষয়টা হচ্ছে যে পুরো যে প্রক্রিয়াটা সংবিধানে যেরকম ছিল এবং এখন এই যে নতুন অন্তর্বর্তী সরকার তৈরি করা, তারপরে নির্বাচন, সবকিছু নিয়ে আসলে প্রশ্ন তোলার সুযোগ আছে। যদি কেউ চায় সবকিছু নিয়েই প্রশ্ন তুলতে পারে যে এটা সংবিধানের কোন আলোকে করা হলো, এবং সেখানেও নানাজন নানা রকমের ব্যাখ্যা দেবে যে হ্যাঁ সংবিধানের অমুক জায়গায় অমুক একটা আইন আছে, সেটার আলোকে আমরা এভাবে করেছি। তো ফলে পুরো প্রক্রিয়াটাই আপনি সংবিধানের আলোকে করতে গেলে নানা রকম প্রশ্ন তোলার সুযোগ আছে। গণভোটের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমরা দেখেছি যে মাসের পর মাস বিভিন্ন রাজনৈতিক দল এটা নিয়ে আলোচনা করছেন। আমরা যেমন স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদের কথা যদি বলি, তিনি কিন্তু অনেক দিন দিনের পর দিন আলোচনা করেছেন, বিএনপির অবস্থান তুলে ধরেছেন, নোট অফ ডিসেন্ট তুলে ধরেছেন, এবং সবশেষে আমরা দেখলাম যে 4টা পয়েন্ট উল্লেখ করে তারপরে গণভোটে নেওয়া হয়েছে, যাতে করে রাজনৈতিক দলগুলো তাদের যে আপত্তির জায়গা আছে, তাদের যে প্রত্যাশার জায়গা আছে, সবকিছু যাতে ওর মধ্যে আনা হয়। তো সেটা আনা হয়েছে। আনার পরে বেশ জটিল হয়েছে। তারপরে একটা প্রশ্ন উঠেছিল যে এরকম একটা জটিল গণভোট কেন করা হচ্ছে, যে এতগুলো পয়েন্ট মানুষের জেনে তারপরে হ্যাঁ না কেন দিবে, একটা বিষয়ে তার সম্মতি থাকতে পারে, একটা বিষয়ে না থাকতে পারে। তো এটা করাই হয়েছিল এই কারণে যাতে রাজনৈতিক দলগুলোর যে প্রত্যাশা, তাদের যে দাবি, সেটা যাতে একটা প্রতিফলন ঘটে। এরপরে আমরা যেটা দেখলাম যে হ্যাঁ ভোট জিতেছে, বিএনপি যেমন বিপুল ভোটে জয়ী হয়েছে, হ্যাঁ ভোটও বিপুল ভোটে জয়ী হয়েছে। তো এখন এই হ্যাঁ ভোটে জয়ী হওয়ার পরে তো এখন এটার একটা বাধ্যবাধকতা আছে, না হলে তো পুরো বিষয়টা আমরা কেন করলাম, মানে কেন এই রাজনৈতিক দলগুলো মাসের পর মাস আলোচনা গেল, কেন অন্তর্বর্তী সরকারের অন্যতম বড় সাফল্য হিসেবে জুলাই সনদকে বলা হচ্ছে। তো এখন বিএনপির ক্ষেত্রে যেটা হয়েছে যে বিএনপি তার মতো করে কাজটা করতে আছে। বিএনপি কিন্তু বলছে না যে আমরা এগুলো করবো না, বিএনপি বলতে চাচ্ছে যে আগে সংসদে যেতে হবে, আগে সংবিধান সংশোধন করে এই প্রক্রিয়াটা অন্তর্ভুক্ত করে তারপরে করতে হবে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে বিষয়টা নিয়ে বিভ্রান্তি তৈরি হচ্ছে, জনগণের মধ্যে হয়তো এক ধরনের মানে মানসিকতা তৈরি হচ্ছে বিএনপি কি তাহলে এগুলো করতে চাচ্ছে না, এবং সেটা যদি করতে না চায় তাহলে যে জুলাই গণ অভ্যুত্থান, যেখানে শত শত তরুণ যুবক প্রাণ দিয়েছেন, আর তাদের যে একটা প্রত্যাশার জায়গা ছিল সেটা তাহলে কি হবে? তারা যে সংস্কার চায়, তারা যে পরিবর্তন চায় বাংলাদেশে, আর তারা চায় না যে ক্ষমতা কোনো একটা রাজনৈতিক দলের হাতে চলে যাক পুরোপুরি, এই যে জবাবদিহি জায়গাটা নিশ্চিত করতে যাচ্ছে সেই জায়গাগুলো তো প্রশ্নবিদ্ধ হচ্ছে। তো বিএনপির এক্ষেত্রে উচিত হবে যে দ্রুত বিষয়টি আরো পরিষ্কার করা, বিএনপি আসলে কিভাবে এটা করতে যাচ্ছে, কোন ধারায় তারা এই বিষয়গুলোকে আনতে চাচ্ছে, সেই জায়গাটা যদি পরিষ্কার করে এবং আরো স্বচ্ছভাবে যদি এই প্রক্রিয়াটা করে, আমার মনে হয় যে এটা সমাধান করা সম্ভব।
ধন্যবাদ আরাফাত। আমি এবার চলে যেতে চাই সহকর্মী সঞ্জীব বর্মনের কাছে। এই যে জুলাই সনদ এবং সেখানে যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ বলা হচ্ছে। আমরা যদি কয়েকটি দেশের উদাহরণ দেই যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ কিভাবে গঠিত, জার্মানির কথাই ধরা যাক, আপনি যদি একটু আমাদের দর্শকদের বিস্তারিত বলেন।
আমার মনে হয় এই পুরো বিষয়টা যেসব দেশে সংসদীয় গণতন্ত্র আছে সেখানে একটা ব্যালেন্স মানে একটা ভারসাম্যের কথা বলা হয়েছে, যে আমরা জানি যে যখন ভোট দিতে যাচ্ছেন সেখানে অনেক ক্যান্ডিডেট রয়েছেন, তার মধ্যে একটা বিশেষ ব্যবধানে জিতছেন। এবারে বাকি যে ভোটগুলো পড়লো সেগুলোর কি হলো, অর্থাৎ যে মানুষ এত লোককে ভোট দেওয়া হলো তো তাদের যে কণ্ঠ সেটা কেন আসবে না? জার্মানির ক্ষেত্রে সেটা সমাধান করার চেষ্টা হয়েছে, সেটা কিন্তু পুরোটাই নিম্নকক্ষে। জার্মানির নিম্নকক্ষেই দুটো ভাগ, উচ্চকক্ষটা একটা অন্য ধরনের কক্ষ, সেখানেই করা আছে যে ডাইরেক্ট ক্যান্ডিডেট কয়েকজন আছে, আবার ইনডাইরেক্ট আছে যে আমি হয়তো দিলাম বিএনপিকে একটা ভোট দিলাম ক্যান্ডিডেটকে, আর আওয়ামী লীগ যদি বা অন্য কোনো থাকতো জামাতকে দল হিসেবে ভোট দিলাম। এবারে এই দুটো ভোটের ভিত্তিতে জার্মানিতে ঠিক হয় যে কজন আর কি সংসদ সদস্য যাবেন, তো সেটা একটা ব্যবস্থা করা হয়। তো সেটার মধ্যে একটা প্রতিফলন রাখার চেষ্টা হয় যে ভারসাম্য, যে দল এবং প্রার্থী এই দুইয়ের মধ্যে একটা ব্যবস্থা করে করা হয়। অন্যান্য দেশে অন্যরকম আছে, আমেরিকায় আলাদা, ব্রিটেনে একটা অন্যরকম, ভারতেও জানি আমরা রাজ্যসভা আছে, কিন্তু প্রত্যেক দেশেই তারা নিজেদের মতো করে করার চেষ্টা করেছেন। জার্মানির ক্ষেত্রে এই ভারসাম্যটা আরও এক ধাপ এগিয়ে নিয়ে গিয়ে বলা হয়েছে যে হ্যাঁ, সবকিছু কেন কেন্দ্রীয় সরকার মানে ফেডারেল গভর্নমেন্ট কেন করবেন, এই যে রাজ্য রয়েছে 16টা রাজ্য, সেই রাজ্যেরও তো একটা স্বার্থ থাকা দরকার। অতএব গুরুত্বপূর্ণ যে আইনগুলো সেগুলো যাতে সেখানে সেই আইন পাশের ক্ষেত্রে রাজ্যেরও একটা ভূমিকা থাকে, সেজন্য যে জার্মানি উচ্চকক্ষ সেগুলো হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তারাই এটা করেন। এবং সেখানে অনেক সময় দেখা যায় যে যেমন বিএনপি যদি প্রধানমন্ত্রী হয়, আর আমরা যদি ধরে নিতাম যে কোনো এক বাংলাদেশের মধ্যেই কোনো রাজ্য, সেখানকার কোনো মুখ্যমন্ত্রী, সেখানে সেই মুখ্যমন্ত্রী বলতে পারতেন যে আমরা বিএনপির নীতি মানব না, কারণ এটা আমার রাজ্যের স্বার্থের পরিপন্থী। এটা জার্মানিতে প্রায় দেখা যায় যে ফ্রিডরিশ ম্যার্জ চ্যান্সেলর হওয়া সত্ত্বেও তারই দলের একজন মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে না, আমরা এই আইনটা মানব না। অতএব সব ক্ষেত্রেই সেখানে একটা চাপ থাকে যে কোনো কিছু এগোনোর আগে মানে একজন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান সিদ্ধান্ত না নিয়ে সবার মধ্যে একটা ঐক্যমত্য সৃষ্টি করে তারপর এগোনো, যাতে করে সব পক্ষে সব স্বার্থ বজায় রাখা যায়। এটা একটা আইডিয়াল একটা প্রচেষ্টা। সেটা করতে গিয়ে খুব দীর্ঘ সময় লাগে, দেরি হয়, কিন্তু তারপর বলা হয় যে এর মধ্যে মানুষের মতামতের প্রতিফলনটা আছে। যেহেতু আমি মানে একদিকে সরাসরি যারা আর কি কেন্দ্রীয় পার্লামেন্টে যারা যাচ্ছেন তাদের স্বার্থ দেখতে পাচ্ছি, ডাইরেক্ট ইনডাইরেক্ট, এবং রাজ্য সরকার। অতএব এই যে স্পিরিট, এই স্পিরিট থেকে কিন্তু উচ্চকক্ষর ধারণাটা, এবং আমি জানি না বাংলাদেশে এটা শেষ পর্যন্ত কি হবে, এই প্রতিফলনটা যদি থাকে যে সব দল এবং প্রার্থী এবং সব রকমের যে রাজনৈতিক প্রক্রিয়া সেগুলোর প্রতি একটা ভারসাম্য রাখার চেষ্টা হচ্ছে, তাহলে আমার মনে হয় যে মানুষ শেষ পর্যন্ত সন্তুষ্ট হবেন। কেন এখনো তো আমরা এর রূপরেখাটা ভালো করে জানি না।
ধন্যবাদ সঞ্জীব বর্মন, ধন্যবাদ। আর আচ্ছা,
আমার একটা প্রশ্ন ছিল সঞ্জীব দাকে, সেটা হচ্ছে যে মানে বাংলাদেশে যে বিতর্কটা হচ্ছে এখন যে ভোটের, আপনি যেমনটা বললেন যে প্রাপ্ত ভোটের উপরে ভিত্তি করে যাতে উচ্চকক্ষটা তৈরি করা হয়, এটা একটা ভিউ। আর বিএনপির তরফ থেকে বলা হচ্ছে যে না, যে যতটা আসন পেয়েছে তার ভিত্তিতে উচ্চকক্ষ তৈরি করা। তো আপনার কাছে কোনটা মনে হয় যে আসলে প্রাপ্ত ভোটের ভিত্তিতে যদি না করা হয় এবং সংসদের মানে আসন সংখ্যার ভিত্তিতে যদি উচ্চকক্ষ করা হয় সেক্ষেত্রে কি আলাদা কোনো কিছু হবে কিনা, বা পশ্চিমা দেশগুলোতে কিরকম হচ্ছে?
আসন সংখ্যা ভিত্তিতে করলে সমস্যাটা এটাই যে সেটা তো একই পার্সেন্টেজ, মানে আমরা জানি আসন এতগুলো আসনের মধ্যে এতগুলো আসন পেয়েছে বা সেখানে জয়ী হয়েছে, মানে জয়ী অর্থাৎ কি যে যদি একজনের মধ্যে ব্যবধান থাকে 500 ভোট বা 1000 ভোট বা 2000 ভোট যে ধরে নিই, তাহলে সেক্ষেত্রে তো মানে যিনি জিতলেন তার সেটাই পেলেন আর কি। কিন্তু সেক্ষেত্রে হয়তো একটা প্রশ্ন উঠতে পারে যে তাহলে অন্য অংশটা যারা আর কি অন্য যে প্রার্থী নিকটতম প্রতিদ্বন্দ্বী যে পেয়েছেন সেটা কেন রিফ্লেকশন কেন হবে না, সেইটা একটা প্রশ্ন উঠতে পারে। সেক্ষেত্রে একটা এমন ব্যবস্থা করতে পারে, এটা আমি বলবো না সরাসরি জার্মানি মডেলটা নেওয়া যায় বা অন্য কোনো দেশের মডেলটা নেওয়া যায়, বাংলাদেশকে ঠিক করতে হবে বাংলাদেশের জন্য কোন মডেলটা আর কি সর্বজন গৃহীত, যেটা নিয়ে একটা এমন জায়গা থাকবে যেখানে সবাই বলবে যেটা আইডিয়াল না হলেও এটাই আমাদের জন্য একটা মডেল যেটা নিয়ে সব দল এবং তাদের ভাবতে হবে যে আমরাও কোনো এক সময় ক্ষমতা আসতে পারি। এটা এমন হলে হবে না যে আমি যেহেতু এখন ক্ষমতায় জিতলাম আমার জন্য এটা সুবিধা হলো, কিন্তু আমার তো মনে হয় যে পুরো স্পিরিট যেটা আর কি যে জুলাই আন্দোলনে সেটা হচ্ছে যে এমন একটা সংস্কার করা যে সংস্কারের সঙ্গে সব দল যে আজকে যে ক্ষমতায় আসছে ভবিষ্যতে যে আসবে প্রত্যেকেই যেন এইটা বারবার সেটা পরিবর্তন প্রয়োজন না হয়। কারণ এই ধরনের সংস্কার তো নিশ্চয়ই প্রত্যেকটা কার্যকালে করা সম্ভব হবে না, প্রত্যেক সরকার এসে যদি সংস্কার নিয়ে ব্যস্ত থাকে তাহলে তো হবে না। তো বাংলাদেশের জন্য এমন একটা সমাধান দরকার যেটা দীর্ঘমেয়াদী ভিত্তিতে চলবে এবং সব দলই মানে মেনে নিতে পারবে যে হ্যাঁ আমরাও যখন আসবো ক্ষমতায় তখন আমরা এটা নিয়ে থাকতে পারি, এবং কেন্দ্রীয় সরকার হাতে যেন একটা মানে অসম্ভব বেশি ক্ষমতা না থাকে, কারণ সংসদীয় গণতন্ত্রে সেটাই কাম্য যে বিভিন্ন যেমন একদিকে হচ্ছে এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারি এবং সবার মধ্যে যে একটা ভারসাম্য, তেমনি ক্ষমতার ক্ষেত্রেও যেন প্রধানমন্ত্রীর হাতে এমন ক্ষমতা না থাকে যে তিনি যা খুশি করতে পারবেন, নাহলে তো আবার আমরা দেখতে পারবো 5 বছরের মাথায় আবার একটা আন্দোলন, আরো সমস্যা। তো এখানে যেটা আমার মনে হয় স্পিরিট এটাই যে এমন সংস্কার যে সংস্কার সবাই মেনে নিতে পারবে।
ধন্যবাদ সঞ্জীব বর্মন, ধন্যবাদ আরাফাতুল ইসলাম। প্রিয় দর্শক, ডয়চে ভেলে বাংলার ফেসবুক লাইভ আপনারা দেখছিলেন। আজ সন্ধ্যা 6:30টায় প্রধানমন্ত্রী তারেক রহমান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং সেই ভাষণে তিনি কি বক্তব্য রাখছেন সে নিয়ে আমরা আবারও আসবো ফেসবুক লাইভে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।